কয় জামাই না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার জামাই নাই ঘরে সেই বোঝে, যার জামাই নাই ঘরে সেই বোঝে, দাদা বিয়া আমায় কইরা দে, আল্লাহ বলে জাহান্নামে ওদেরকে ঢুইকা দে। কথা কন ঠিক কিনা? এখন এই সমাজ নষ্ট করছে এই যুবকেরা, আবার এরাই বলে ঠিক, নষ্ট করছে এরাই, এরাই বলে আবার কি। এই যে ভাই, আমার হাতে একটা মোবাইল ফোন আছে, এই মোবাইল ফোনের নাম হচ্ছে ঠেলাঠেলি গুতাগুতির মোবাইল ফোন। কথা বলেন ঠিক কি না? আপনার সন্তান আমার সন্তান, এরা ফজরের সময় আর নামাজ পড়ে না, ফজরের আগ দিয়ে এরা ঘুমায়। কথা বলেন ঠিক কি না? আর এরা লেপের নিচে পোস্ট অফিস বানাচ্ছে এই মোবাইল ফোন দিয়ে। লেপের নিচে কি বানাইছে? পোস্ট অফিস। ঠেলা মারে রাত 12টায় মেসেজ দিয়ে সেন্ড করে। আমি কি আপনাদের সামনে ভুল বক্তব্য দিচ্ছি? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে? ঠিক না ভুল? চলবে না, চলবে না। কেমন করে বুঝবে রে সে, আহ ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সিন করে না, করে না রিপ্লাই, ভিডিও ফোন কইবা কথা, ক্যামেরা তার তো নাই রে, ক্যামেরা তার তো নাই, হায় রে কেমন করে বুঝবে রে সে, ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা কোন ঠিক কিনা? আজকে ওয়াজও হবে, অস হবে, বুড়োদের ওয়াজ হবে, সেরাদের ওয়াজ হবে, চেংড়ি মানুষের ওয়াজ হবে, যুবক মানুষের ওয়াজ হবে, কান্নার ওয়াজ হবে, হাসির ওয়াজ হবে। লাস্ট পর্যন্ত কারা কারা থাকবেন দুহাত উঠায়া আমার আল্লাহকে দেখাতে হবে। ও ঘুড়িদহের মুসলমানেরা, আজকে তাফসীর মাহফিলে আমরা শেষ পর্যন্ত কোরআনের কথা শুনবো। লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। কি কায়েম হবে রে ভাই? আপনারা আমরা তো কিছুই পারি না। আল্লাহর অর্ডার আসছে, ম্যাডাম বুবু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাইয়া ভারতে চলে গেছে। কথা কন ঠিক কিনা?